ওই সোনার টুকরা নিয়ে আমার দোস্তের বাড়ি যেতে হবে, কিন্তু ওই সোনার টুকরা নিয়ে মনীষী দেশের উপর দিয়ে যেতে হবে। যদি মনীষী দেখে ফেলে তাহলে তো আমার ওই সোনার টুকরা রেখে দিবে। যাই হোক, আমি এখন চলে যাই। আমি এখন মনীষীর দেশে নেমেছি, আমি অল্প বিশ্রাম করে নিই।
ঠোঙ্গা বড়া পান গো দোলা বাই, ঠোঙ্গা বড়া, ঠোঙ্গা বড়া পান গো দোলা বাই, কয়টা বড়া চুন, বালিশের নিচে গোলফেট সিগারেট জয়বনের আগুন। এ কি, সে আর জাহিল নাকি? না না, সে আর জাহিল নয়, সে দানব হবে। যদি সজাগ পায় আমাকে খেয়ে ফেলবে। দেখা যার সাথে সোনা টুকরা কীরকমভাবে আমি নেব, যা থাকে কর্মে কপালে। আমি এখন সোনা টুকরা নিয়ে যাই।
কে আমার সোনা টুকরা নিয়ে যাচ্ছে? নিশ্চয় সে মনীষী হবে। এই মনীষী দাঁড়া, তুই আমাকে চিনিস আমি কে?
এই টের পেয়েছে আমি ওই দানবের মুখ থেকে আমি কেমনে বেঁচে যাব। আল্লাহ, তুমি আমাকে সহায় করো, রক্ষা করো।
এই দাঁড়া মনীষীর জাত, আমার সোনার টুকরা নিয়ে কোথায় যাচ্ছিস?
দানব ভাই, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করুন।
তোকে ক্ষমা করা যাবে না, তোকে নিয়ে আমার দেশে চলে যাব।
দানব ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, সেরকম ভুল আমি কখনো করব না।
আয়, আমার হাতে চলে আয়,
আমি যাব না দানব ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আমার হাতে আয়।
আমি যাব না, যাব না দানব ভাই।
আমি এখন তোকে আমার দেশে নিয়ে আমি তোর হাড় মাংস খেয়ে ফেলবো।
ছেড়ে দেন দানব ভাই, ছেড়ে দেন, আমি এরকম ভুল কাজ আর আমি একই দেখলাম আমি আমার ছোট ভাই দানবের হাতে ধরা পড়েছে। এখন আমি কি করব, কেমন করে আমি ছোট ভাইকে বাঁচাবো? হায় খোদা, তুমি সহায় থেকেও আমার ছোট ভাইকে আমার যে প্রকারে হোক আমার বাঁচাতেই হবে। হায় খোদা, তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো খোদা। আপনার ছোট ভাই মনে করে আমাকে আপনি ক্ষমা করুন,
তোকে আর আমি ছাড়বো না, এখন তোকে আমার হাতের কবজায় নিয়ে আসছি, তোকে আর ছাড়বো না।
ক্ষমা করুন দানব ভাই, আমাকে আপনি ক্ষমা করুন।
এই তুই কে?
আমি কে? আমি তোর বাবা। আমার ছোট ভাই কেন তুই নিয়ে আসছিস? আমার ভাইকে তুই জলদি করে ছেড়ে দে, না হলে তোর কপালে বহুত দুঃখ আছে, বহুত সাজা শাস্তি আছে। আমার ভাইকে তুই জলদি করে ছেড়ে দে, না হলে তোর অবস্থা আমি নায়িকা করে দেব। ছেড়ে দেবে কি না জলদি করে বল। কার ভাইকে আনছিস তুই? বুঝতে পারছিস না তুই? এই দানব, তোকে দেখে আমি কখনো ভয় করি না। জানতে পারছিস না আমি কে? যখন আমি তোকে শাস্তি দিব তখন তুই বুঝতে পারবি আমি কে। তুই মহা ভুল করেছিস। ওই দেখ বোতল, বোতলের মাঝে তোকে ভরে আমি নদীতে ফেলে দেব। এই দেখ, এই আমি তোকে শাস্তি দিব, তোর কোনো রেহাই নেই। তুই যত রকম চেষ্টা করছ তোর কোনো বেঁচে থাকতে পারবি না, তুই কোনো বেঁচে থাকতে পারবি না, যত রকম চেষ্টা করস না কেন।
তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ঢুকাইস না, তোর ভাইকে নিয়ে যা, তোর ভাইকে তুই নিয়ে যা, আমাকে বোতলের ভিতরে ঢুকাইস না, তুই আমাকে ঢুকাইস না, তোর ভাইকে তুই নিয়ে যা, তোর ভাইকে তুই নিয়ে যা, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে, তোর ভাইকে তুই নিয়ে যা, ভাই তুই তোর ভাইকে নিয়ে যা, তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে,
এই রাখলাম আমি বোতল, তোকে আমি ছাড়বো না, তোকে আমি কখনো ছাড়বো না, তোকে আমি শাস্তি দিব। নদীত ফেলে আমি তোকে জীবনে আর নদী থেকে উঠতে দেব না। তুই বুঝতে পারবি কীরকম যেন জ্বালা। কে আমাকে বাঁচাতে এসেছে? সে বলছে আমি তার ছোট ভাই। আমি তো চিনতে পারছি না, আমি কি তার আপন ভাই? আল্লাহ, তুমি আমার ভাইকে পাঠাইয়ে আমাকে তুমি সহায় করেছ, তুমি আমাকে সহায় করেছো। আল্লাহ, আল্লাহ, তুমি আমার ভাইয়ের উছিলা তুমি আমাকে বেঁচেছো। আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়েছো।
তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ঢুকাইস না, তুই আমাকে ঢুকাইস না।
তুই আমাকে ছেড়ে দে, তুই আমাকে ছেড়ে দে।
শালার দানব, তুই এখন বুঝতে পারবি শাস্তির কীরকম জ্বালা। আমার ছোট ভাইকে কীরকম তোর সাহস হলো তোর দেশে নিয়ে আসতে, এখন তুই বুঝতে পারবি, এখন তুই বুঝতে পারবি কীরকম জ্বালা, কীরকম জ্বালা এখন তুই বুঝতে পারবি।
তুই আমাকে মুক্তি করে দে, তুই আমাকে মুক্তি করে দে। আর কখনো এরকম ভুল করব না আমি, আমি আর এরকম ভুল কখনো করব না। তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে।
আমি নদীতে ফেলে দিব, তোর কোনো বাঁচবার কোনো রাস্তা নেই। তুই আমার ছোট ভাই, তুই আমার আদরের ছোট ভাই। যদি আমি না আসতাম তোকে ওই দানবে মেরে ফেলতো। ভাই, তোর দিকে আমার পুরা নজর আছে, বহু দৃষ্টি আছে, তুমি আমার ভাই, সতর্ক চলবি ভাই। সেই বোতলটা তুই নিয়ে যা, নদীতে নিয়ে তুই ফেলে দে। ভাই, আমি তোমাকে বহুদিন পর দেখেছি, তুমি এতদিন কোথায় ছিলে? তুই আমার ছোট ভাই, তুই আমার আদরে মহাপতের ভাই, তুই আমাকে চিনতে পারছিস না ভাই। তোকে আমি শিশুকাল থেকে লালন পালন করেছি, আজকে যদি আমি ওই জায়গা না আসতে পারতাম তোকে ওই দানবে মেরে ফেলতো। তুই এই বোতলটা নিয়ে নদীতে ফেলে দে, আমি এখন চলে যাচ্ছি, খুদা হাফিজ। এ কি, কোথায় গেল ভাই? ভাই তুমি কোথায় কোথায় গিয়েছো তুমি ভাই? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না ভাই, কোথায় গেলা ভাই? কোথায় গেলা ভাই? কোথায় গেলা ভাই? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি এখন যাই, বোতল নিয়ে আমি নদীতে ফেলে দিই।